গত দুদিন ধরে সোশ্যাল মিডিয়া চ্যানেলগুলি খুললেই দেখতে পাবেন হাড়হিম করা হুমকি মুখ্যমন্ত্রীর বিরোধী দলনেতাকে, পক্ষান্তরে বিরোধী দলনেতারও হুমকি মুখ্যমন্ত্রীকে। বিজেপির দুজন শীর্ষস্থানীয় নেতা, তাদের বিরুদ্ধে নানা অভিযোগ, একজন জগন্নাথ চট্টোপাধ্যায়, একজন অমিতাভ চক্রবর্তী। এছাড়াও বাংলার রাজনীতিতে আগামী দিনের বিজেপির ভবিষ্যৎ নিয়ে নানা রকম আলোচনা চর্চা চলছে। আমি আজকে এই বিষয়গুলির মধ্যে থেকে তুলে নিয়ে আসা দু একটি পয়েন্টের উপরে আলোচনা করব, যেটা আপনাদেরকে ভাবতে সাহায্য করবে, কারণ আমি আপনাদেরকে ভাবতে সাহায্য করার জন্য ভাবনার খোরাক যোগাই। নমস্কার, আমি তুষার ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল State Speaks. আমি যে কথাটি আজকে আলোচনার আনব সেটা ওই বিজেপির দুই শীর্ষস্থানীয় নেতা যারা পদে বসে থেকে শোনা, মানে সোশ্যাল মিডিয়া থেকে যেটা তুলে আনা, আমি চেষ্টা করছি আপনাদেরকে তার কিছু জিস্ট তুলে ধরার। হয়তো অনেকেরই সব কিছু দেখে ওঠা সম্ভব হয় না, তো আমার এই চ্যানেলটা দেখলে তার জিস্টের থেকেও জিস্ট আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং প্রতিদিনই সেটাই করে থাকি, বিশেষ বিশেষ খবরগুলি আপনাদেরকে দিয়ে থাকি। তো গতদিন মুখ্যমন্ত্রী ভরা বিধানসভায় বিরোধী দলনেতা যিনি সাসপেন্ড হয়ে আছেন বিধানসভা থেকে, তার উদ্দেশ্যে একটি ধর্মের বিশেষ সম্প্রদায়ের কথা তুলে বলেছেন যে তারা যদি একদিন রাস্তায় নেমে পড়ে তাহলে সামলাতে পারবেন তো? প্রচ্ছন্ন একটা হুমকি বলে মনে করেছেন শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা, এবং তিনি বলেছেন যে আমি ভিডিও সহকারে এটাকে গৃহ মন্ত্রণালয়ে পাঠাবো পরবর্তী অ্যাকশানের জন্য। যাই হোক, এটা তো একটা আছেই। জানি না এ ধরনের মন্তব্য কেনই বা মুখ্যমন্ত্রী করলেন। হতে পারে সাম্প্রদায়িক আলোচনা সবাই করে, কারণ সাম্প্রদায়িক তাস দিয়েই তো ভোটটাকে করানো হয় যে কোনো দলই। আজকে বিজেপি ওই 30% ভোট পায় না বলে পশ্চিমবাংলায় আসতে পারছে না। 34 বছর বামফ্রন্ট রাজত্ব করে গেছে, ওই 30% ভোটের উপরেই এখনও 15 বছর ধরে টিএমসি ওই 30% ভোটের উপরেই কিন্তু সরকারটাকে টিকিয়ে রেখেছে। যদি এই 30% ভোট এদিক ওদিক হয়ে যায় তাহলে সরকার পড়ে যাওয়া কোনো মাত্র শুধুমাত্র সময়ের অপেক্ষা। যাই হোক, তো এই যে হুমকি প্রচ্ছন্ন এবং পরবর্তীকালে আবার তার পাল্টা জবাব বিরোধী দলনেতার যে আপনি তো দ্বিতীয় মুসলিম লীগ তৈরি করেছেন টিএমসি দলটাকে, এটাও যেমন বলা ঠিক না, তেমনি আমি মনে করি মুখ্যমন্ত্রীরও ওই ধরনের কথায় অন্তত সংযত থাকা, মুখ্যমন্ত্রী হিসাবে তার আরও সংযত হওয়া উচিত ছিল ভাষা প্রয়োগে। জানি না কোন পার্সপেক্টিভে তিনি এই কথাগুলি বলেছেন বা কেন বলেছেন। কারো পার্সোনাল কারোর উপরে অ্যাটাক করা সেটা তো এক জিনিস হয়, যদি কারো পার্সোনাল অ্যাটাক করতে হয় সেটা করতেই পারেন, কিন্তু পার্সোনাল অ্যাটাক করা কি রাজনীতিতে ঠিক? এটা তো মানে শোভনীয় ব্যাপার বলে মনে হয় না। পার্সোনাল অ্যাটাক, তিনি তার বাড়ির লোক না বা তার দলেরও লোক না, সুতরাং পার্সোনাল অ্যাটাক তাকে করা উচিত হয়নি বলে আমার মনে হয়। পক্ষান্তরে তিনি যা বিরোধী দলনেতা যা জবাব দিয়েছেন সেটাও যে খুব মানে ভালোভাবে প্রয়োগ হয়েছে সেটাও না। দেখা যাক, উনি প্রধানমন্ত্রীর কাছে যাবেন, বিরোধী দলনেতা মিস্টার শুভেন্দু বাবু যাবেন গৃহ মন্ত্রণালয়ে। যাই হোক, কালকে এই নিয়ে আমি বলেছিলাম, এখন যেটা বলবো আর একটা কথা, যেটা আমি অনেক দিন আগে থেকে অনেক দিন ধরেই বলে আসছি, বিজেপির আভ্যন্তরীণ যে গণ্ডগোলগুলি আছে সেগুলি কিন্তু আমি আগেও চোখে আঙ্গুল দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম। জানি না এই কথা বলার পরে হয়তো আমাকেও হয়তো কোনো রকম মানে কি বলবো, হয়তো কোনো রকম আইনের ইয়েতে মোকাবেলা করতে হতে পারে, কিন্তু আমি কিন্তু এটা আমার নিজের কথা নয়, আমি যা গণমাধ্যমে পাচ্ছি তার থেকেই বলছি। এই যে পোস্ট করে তুলে নেওয়া, জগন্নাথবাবু যেটা করেছেন, পোস্ট করে তুলে নিয়েছেন, এটা নিয়ে প্রশ্ন উঠেছে, কেন করলেন, কার অঙ্গুলি হিলনে করলেন, কেনই বা সেটা তুলে নিলেন, এর পিছনে কি কারণ থাকতে পারে, নানা রকমভাবে বিজেপির অন্দরেই কিন্তু এটা নিয়ে কাটাছেড়া চলছে। ইন the mean time একটা সোশ্যাল মিডিয়াতে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই madhyam.com বলে একটা অ্যাডভার্টাইজমেন্ট সংস্থা, সংস্থা বলা ভুল, এই সোশ্যাল মিডিয়ার একটা প্ল্যাটফর্ম madhyam.com, মাধ্যম madhyam.com, madhyam.com। এই madhyam.com গত লোকসভা ইলেকশনে বিজেপির দলীয় ফান্ড থেকে অ্যাডভার্টাইজমেন্ট বাবদ প্রায় 50 লক্ষ টাকারও বেশি পেয়েছে অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, সোশ্যাল মিডিয়া অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য, যার আমি দেখছিলাম সন্ময় বন্দ্যোপাধ্যায়ের একটি রিপোর্ট দেখছিলাম, তিনি চাছাছোলা ভাষায় জগন্নাথবাবুকে আক্রমণ করেছেন, খুব মিষ্টি মিষ্টি কথাই বলেছেন, কিন্তু একেবারে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন। জগন্নাথবাবুরও উচিত এর পাল্টা জবাব যদি থাকে তাহলে কিন্তু দিয়ে দেওয়া। উনি আরও বলেছেন যে যদি জবাব না পাই তাহলে আগামী দিনে সন্ময়বাবু আরও অনেক কিছু তথ্য জগন্নাথবাবুর সম্বন্ধে ফাঁস করবেন। তো এই যে মাধ্যম.com, মাধ্যম.com কী কাজ করে, তার ভিউয়ার্স কত? আজকে সন্ময়বাবুর ভিউয়ার্স, সন্ময়বাবু 3-4টে চ্যানেল চালায়, বাংলার মন, বাংলার বার্তা, এরকম 3-4টে চ্যানেল চালায়। তাতে তার ভিউ প্রায় 3-4 লাখ হবেই সব মিলিয়ে পার ডে। কিন্তু মাধ্যম.com কতজন ভিউয়ার্স পায়, পিক কত, একদম ডাউন স্ট্রিমে কত থাকে, আর অ্যাভারেজ কত? আমি ধরে নিলাম যে অ্যাভারেজ ওই ভোট টোটের সময় যখন অ্যাডভার্টাইজমেন্ট কিছু যদি করে থাকে, ভোট বলতে ওই বিজেপির প্রচার, তো বিজেপির প্রচারে পশ্চিমবাংলায় খুব একটা রেটিং হবে ভালো আমার তো মনে হয় হবে না। আমার যতটুকু ধারণা 50-60 হাজার অ্যাভারেজ হতে পারে, আর সবথেকে বেশি হলে 3-4 লাখ লোক হয়তো দেখে থাকবে, 5 লাখই ধরে নিলাম, এর বেশি ওই চ্যানেলটা, কারণ আমরা এতদিন ধরে আছি, আমরা তো মাধ্যম.কমটাকে তো সেইভাবে দেখি না। বিজেপির অন্যান্য অনেক কটা চ্যানেল আছে যে চ্যানেলগুলি বিজেপি চালায়, প্রতিটা জেলাতে তার জেলাভিত্তিক চ্যানেল আছে, সেখান থেকে চলে। রাষ্ট্রবোধ বলে একটা চ্যানেল আছে, সেটাও চলে বিজেপির ইয়েতে। তো এই যে মাধ্যম.কমে যে টাকাটা গেল, সেই টাকাটা কি পারপাসে গেল, তার কি কোনো অডিট রিপোর্ট হয়েছে বিজেপির? যদি হয়ে থাকে তাহলে তো খুব ভালো, আর যদি না হয়ে থাকে তাহলে এটা করানো দরকার। এবং সন্ময়বাবু যে প্রশ্নটা তুলেছেন তার উত্তরটা কিন্তু জগন্নাথবাবু দিয়ে দেওয়া উচিত বলেই মনে হয়, আমার মনে হয়। আর তা না হলে বুঝে নিতে হবে যে ডাল মে কুছ কালা হ্যায়, এর উত্তর পাওয়া যাবে না। সন্ময়বাবু খুব জাস্টিফাইড কথা বলেছেন যে তিনি কোনো মানে যা কিছু করেন নিজের পয়সাতে করেন। সিমিলারলি আরামবাগ টিভির মিস্টার শফিকুল ইসলামও ওই একই কথা বলেছেন। তার এগেনস্টে নাকি ওই জগন্নাথবাবুর বিরুদ্ধে বলার জন্য তাকে নাকি সাবধানে থাকতে বলা হয়েছে বলে তিনি কালকে একটি রিপোর্ট প্রকাশ করেছেন যে 200 পাতার তার নামে নাকি সেন্ট্রাল ভিজিলেন্স, বিজেপি এবং সেন্ট্রাল ভিজিলেন্স মিলে একটা রিপোর্ট তৈরি করেছেন। জানি না এসব সত্যিই না মিথ্যা নাকি গুজব, এই সোশ্যাল মিডিয়ার দৌলতে যা জানতে পারি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। প্রশ্নটা অন্য জায়গায়, আমি এই প্রশ্নগুলি এই কারণে তুললাম যে ঠিক আছে, ধরে নিচ্ছি যে এই প্রশ্নগুলি উঠেছে সোশ্যাল মিডিয়ায়, তাহলে বিজেপির কী করা উচিত? এটার পূর্ণাঙ্গ তদন্ত করা উচিত এবং তদন্ত করে সামনে আনা উচিত সবার, যে না ওই সন্ময়বাবু যেটা বলেছেন ভুল, মে মাসের 24-এর মে মাস এবং জুন মাসের দুটো ডেটে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক কলকাতা ব্রাঞ্চ থেকে টাকাটা মাধ্যম.কমে ট্রান্সফার হয়নি, এটা বলে দেওয়া উচিত। যেমন সন্ময়বাবু দাবি করেছেন যে তার কাছে পাক্কা মানে পোক্ত খবর আছে এবং তার কাছে সমস্ত ডকুমেন্ট আছে যে মে মাসে 2024-এর মে মাসের একটা দিনে এবং জুন মাসের একটা দিনে, এই দুটো দিনে প্রায় 53-54 কোটি লক্ষ টাকা বিজেপির অ্যাকাউন্ট থেকে, বিজেপির টাকা থেকে মাধ্যম.কমের টাকা মাধ্যমে ট্রান্সফার হয়েছে, মাধ্যম.কমে ট্রান্সফার হয়েছে। তাহলে এবার উচিত, বিজেপিরও উচিত, বিজেপির নামটা যখন জড়িয়ে গেছে, বিজেপির অ্যাকাউন্ট থেকে যখন যাচ্ছে, তারা এইখানে কিন্তু অমিতাভ বাবুও দায় ইয়েতে পারবে না। আজকে আমি একটা সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম যে বিজেপি বাঁচাও বলে একটা কমিটি আছে, আমার জানা ছিল না। বিজেপি বাঁচাও কমিটি গত 3 দিন ধরে নাকি কলকাতায় বিজেপি অফিসের সামনে লাগাতার ধর্ণা চালিয়ে যাচ্ছেন অমিতাভ চক্রবর্তীর বিরুদ্ধে। তার নানা রকম কেচ্ছা আমরা কিন্তু, আমি বলবো না এখানে কী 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 তারা বলেছেন, আপনারা সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবেন যে তার বিরুদ্ধে তিনি নাকি সংবিধান বহির্ভূত কাজ করছেন, সংবিধান মেনে কাজ করছেন না, বিজেপির যে সংবিধান আছে সেটা। আমার প্রশ্নটা হচ্ছে, যখন এত কিছু হচ্ছে তাহলে সেন্ট্রাল বিজেপি কি করছে? পশ্চিমবঙ্গের বিজেপিকে কি মানে ইচ্ছাকৃতভাবে মেরে ফেলার চেষ্টা করা হচ্ছে? যদি তা না করা হয় তাহলে এই অবিলম্বে সব সমস্ত ব্যাপারে তদন্ত করা উচিত, জেলাভিত্তিক তদন্ত করা উচিত। এই যে কথাগুলি উঠেছে 24-এর ইলেকশনে 40 থেকে 45% বুথে নাকি বিজেপি কর্মীরা বুথ সভাপতির জায়গায় টিএমসির লোকরাই বুথ সভাপতি হয়েছিল এবং তারা নাকি এই টাকার ভাগ পেয়েছে ভালো রকম। আমি এটা বলেছিলাম যে 20,000 টাকার ভাউচারে সই করে নিয়ে অল্প কিছু 7-8 হাজার টাকা করে দিয়েছে, বাকি টাকা পকেটস্থ হয়েছে। প্রায় প্রতিটি জেলায় অবস্থা। আজকে এই অঞ্চল সভাপতি থেকে শুরু করে যে সব পদগুলি নতুন করে বিজেপি তৈরি করছে বা ডিস্ট্রিবিউশন হচ্ছে, সেগুলি নিয়েও বিস্তর গণ্ডগোল চলছে। তাহলে আগামী দিনের পথটা সুগম হবে কি করে? শুভেন্দুবাবুর এগেনস্টে দেগে দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই জাতি ধর্ম নিয়ে কিন্তু এইটা চলছে এবং সেই দাগার পিছনে বিজেপি কি সক্রিয়ভাবে সবাই মিলে দাঁড়াতে পারছে? পারছে না, দাঁড়াচ্ছেও না সেইভাবে, ওনাকে ওনার লড়াই একাই করতে হচ্ছে। তাহলে বিজেপি দলটাকে নিয়ে আমাদের যারা সাধারণ লোক, তাদের মনের প্রশ্নটা কে মেটাবে যে কেন হচ্ছে না, কেন সব কিছু এখনও নড়বড়ে? 26-এর ইলেকশন তো আর অল্প কিছুদিন বাকি, কিন্তু এই মতো অবস্থায় বিজেপি কি এখনও হামাগুড়ি দিয়ে যাবে নাকি উঠে দাঁড়িয়ে চলার চেষ্টা করবে? আমার প্রশ্নটা এখানেই, প্রশ্নটা আমি তুলে ধরলাম সর্বসাধারণের কাছে। আর এই যে সেটিং তত্ত্ব নিয়ে কালকেও বলেছিলাম, আজকে কিন্তু এটা কিন্তু একদম সবার মুখে মুখে চলছে যে দিদি এবং মোদির যে সেটিং, সেটা কিন্তু দিদি কালকে আবার সুচতুরভাবে সেটাকে কিন্তু ওই কমপ্লেন করব প্রধানমন্ত্রীর কাছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নামে, এটা কিন্তু আবার খাইয়ে দিয়ে কিন্তু বাংলা রাজনীতিকে আবার কিন্তু অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা, এবং তাতে কিন্তু তিনি সাকসেস হয়েছেন বলেই মনে হচ্ছে, কারণ আজকে কিন্তু এটা কিন্তু চলছে, এই কথাটাই চলছে যে দিদি এবং মোদির যে সেটিং তত্ত্ব, সেটা কিন্তু মানুষের মুখে মুখে আবার চলছে। তো এই সব জায়গাগুলিতে বিজেপির যারা উচ্চ স্তরে বসে আছেন তারা করছেনটা কি? তারা কেন এই সব ব্যাপারগুলি নিয়ে কেন এখনও মাঠে নামছেন না? কবে নামবেন? এখনও রাজ্য সভাপতি যদি পরিবর্তন না হয় তাহলে সেটাকেই ওনাকেই আবার নতুন করে যদি করে দেওয়া যায় সেটাও ডিক্লেয়ার করে দেওয়া উচিত, অথবা নতুন একজন করা উচিত। সুকান্ত বাবুর পক্ষে এখন রাজ্য সভাপতি সামলানো আর আমার মনে হয় খুব দুরূহ কাজ, কারণ তিনি প্রতিমন্ত্রী দুটো মিনিস্ট্রির, একটা হচ্ছে উত্তর পূর্ব ভারতের যে ডেভেলপমেন্ট অথরিটি আছে সেটার, আর শিক্ষা দপ্তরের। সুতরাং তার পক্ষে দিল্লি আর বাংলা করে বেড়ানো সম্ভব না, তাকে দিল্লিতেও সময় দিতে হবে প্রচুর পরিমাণে, তাহলে বাংলাকে সময় দেওয়া সম্ভব হবে না। তাহলে বাংলা যদি সময় না পায় তাহলে বাংলায় কিন্তু এই ধরনের রাজ্য সম্পাদক কাজ আসবে না। আগামী ভোটে একজন এমন লোককে দিতে হবে, এমন একজনকে দায়িত্ব দিতে হবে যিনি সঠিকভাবে দলটাকে পরিচালনা করতে পারবেন, সঠিকভাবে পরিচালনা করতে পারবেন। এবং সন্দেহ থেকে যায় যদি ওই উপরের দিকে যারা বসে আছেন ওই বিজেপি সদর দপ্তরে কলকাতায়, তারা যদি যতক্ষণ পর্যন্ত তাদের পরিবর্তন না হবে, যা শোনা যাচ্ছে মিডিয়াতে, তাহলে বিজেপির খুব একটা যে লাভ হবে বলে মনে হয় না। তাদের মতো করেই দল বিভিন্ন জেলায় তাদের মতো করেই দল পরিচালিত হবে, তাদের লোকরাই বিভিন্ন পদে উপনীত হবেন এবং সেভাবেই চলবে। আগামীতে আবার সেই ভরাডুবি, যারা মার খাওয়ার মার খাবে, যেমন করে প্রাণহানি হয় আফটার ইলেকশন, সেই প্রাণহানিও ঘটার সম্ভাবনা থেকে যায়। আমরা তো দেখেছি বিগত বিধানসভা ইলেকশানে, লোকসভা ইলেকশানেও আমরা দেখেছি যে ভোটের পরে যে একটা বাংলার অবস্থা কি হয়, বিজেপি এখনও বহু বহু কর্মী এখনও কিন্তু গৃহহীন বিজেপির কর্মী, মানে সক্রিয় কর্মীরা এখনও কিন্তু অনেকেই পরিবার পরিজন ছেড়ে বাইরে পড়ে আছে, তারা ঢুকতে পারে না তাদের নিজেদের গ্রামে। তো এভাবে যদি বিজেপি চলতে থাকে বা এভাবে যদি সমাধান না করতে পারে, কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্ব দুপক্ষকেই এই যে প্রশ্নগুলি উঠে এসছে, অমিতাভ চক্রবর্তীর নামেও উঠে এসছে, সংবিধান বহির্ভূত কাজ করে চলেছেন, কি সংবিধান বহির্ভূত কাজ করছেন তাকে জবাবদিহি করা উচিত, তার উত্তর দেওয়া উচিত, প্রকাশ্যে বলা উচিত। জগন্নাথবাবুর ওই মাধ্যম.com সম্বন্ধে যে প্রশ্নগুলি সোশ্যাল মিডিয়াতে ঘুরছে সেটারও রিপ্লাই দিয়ে দেওয়া উচিত। আর এদিকে যে ধর্মযুদ্ধ চলছে, ধর্ম নিয়ে যে যুদ্ধ চলছে দুজনের মধ্যে, বিরোধী দলনেতা এবং মুখ্যমন্ত্রীর মধ্যে, এটাও কিন্তু একটা ফয়সালা হওয়া উচিত। এভাবে চলতে পারে না বাংলা। এইসব দেখে বাংলা কিন্তু অভ্যস্ত নয়। যাই হোক, আমি তুলে ধরলাম যে ভিতরে যে কথা, এই যে 53 লক্ষ টাকার গল্পটা বললাম, এটা হয়তো আপনারা অনেকেই জানতেন না। আমি আপনাদেরকে জানালাম যে মাধ্যম.কমের মাধ্যমে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের বিজেপির অ্যাকাউন্ট থেকে টাকাটা কিন্তু মাধ্যম.কমের অ্যাকাউন্টে গেছে এবং এই মাধ্যম.কমের একজন এডিটার হিসাবে জগন্নাথ বাবুর প্রোফাইল কিন্তু এখনও বিদ্যমান। সুতরাং ধরেই নেওয়া যায় সন্ময়বাবু যে প্রশ্নটা করেছেন যে আপনাকে উত্তর দিতে হবে যে দুটো ডেটে মে 2024 এবং জুন 2024, এই মাসের দুটো ডেটে প্রায় 53, 50 লক্ষের অধিক, প্রায় 53 লক্ষ টাকার মতো ওই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে গেছে, বিজেপির অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টে গেছে, শুধু অ্যাডভার্টাইজমেন্টের জন্য। কী অ্যাডভার্টাইজমেন্ট করেছেন? এই 53 লক্ষ টাকার অ্যাডভার্টাইজমেন্ট সেটা তো দেখাতে হবে মানুষকে, জানিয়ে দিন। যদি আমি জানি আপনারা অত্যন্ত বিচক্ষণ লোক, আর মিস্টার জগন্নাথবাবু তো একজন শিক্ষিত মানুষ, তিনি কেনই বা এই দোষটা নেবেন গায়ে? আমার উচিত যে, মানে ওনার উচিত যে সাথে সাথে এটার একটা রিপ্লাই দিয়ে দেওয়া এবং সেটা সলিড রিপ্লাই, যাতে পরবর্তীকালে কোনো অ্যানোমালিজ না থাকে। আপনারা কি বলেন? আপনাদের সুচিন্তিত মতামত অবশ্যই জানাবেন। আজকে এই পর্যন্তই। বিজেপির সামনের পথ খুব কঠিন বাংলায়, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। রাজ্য সভাপতি নির্বাচিত না হওয়া পর্যন্ত আমাদেরকে দেখতে হবে কে রাজ্য সভাপতি নির্বাচিত হন, তার উপরে কার উপরে বর্তায় এবং তিনি কিভাবে বিজেপিকে আগামী দিনের বর্তমান পরিস্থিতি কিন্তু বিজেপির পক্ষে নয়। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টপিক পছন্দ হলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আনন্দে থাকাটা কিন্তু আমাদের খুব জরুরি। নমস্কার।